দুশমন ছিল ফেরাউন। কে ছিল? ফেরাউন। এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ফেরাউনের সাথে লড়াই হবে জাদুর বিনিময়ে। কিসের বিনিময়ে? জাদুর বিনিময়ে লড়াই হবে। একটা ময়দান ঠিক করা হলো। ফেরাউন মিশরে যত বড় বড় জাদু করছিল তাদেরকে হায়ার করে আনা হলো, খেলা হবে। সত্তর হাজার জাদুকর ময়দানে একত্র করা হলো, হক এবং বাতিলে লড়াই হবে। সত্তর হাজার জাদুকর একদিকে, আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম আরেকদিকে। সত্তর হাজার বেশি না একজন বেশি? পুরাই তো বেশি। সত্তর হাজার জাদুকর একত্র হয়ে গেল, আল্লাহর পয়গাম্বর মুসা আরেকদিকে। সমস্ত জাদুকরা কানাঘোষা করে, আজকে তো জীবনে অনেক খেলা দেখাইলাম, কিন্তু আজকে ব্যতিক্রম খেলা, এমন একটা ব্যক্তির সঙ্গে খেলা দেখাইতে আসছে যিনি মুরব্বী মানুষ, শুধু মুরব্বী নয়, যিনি আল্লাহর পয়গাম্বর। সুবহানাল্লাহ বলেন। তার সঙ্গে ইজ্জত করতে হবে, সম্মান করতে হবে, আদব দেখাইতে হবে। এই আদবটুকু আল্লাহ তাআলার কাছে এত পছন্দ হয়ে গেছে, আল্লাহ তাআলা আয়াত নাজিল করছেন। কথা ঘটনা কি? সমস্ত জাদুকর মিলে সবাই পরামর্শ করলো, আমরা নবীর পয়গাম্বর মুসার সঙ্গে আদব দেখাবো, তার সঙ্গে পরামর্শ করব। قالوا يا موسى إما أن تلقي وإما أن نكون أول من ألقى। হে আল্লাহর পয়গম্বর মুসা, আপনি কি খেলা আগে দেখাবেন না আমরা আগে দেখাবো? এটা বলার কি দরকারটা ছিল? তারা সত্তর হাজার, উনি একা, জাদু ছাড়লেই হইতো। কিন্তু না না না, একটা মুরব্বীর ইজ্জত করেছে, আল্লাহর পয়গম্বর ইজ্জত করেছে, আল্লাহ ইজ্জত বাড়াই দিয়েছেন। মুসা আলাইহিস সালাম বলে, ক্বালা বাল আলকু, কয় তোরা দেখাইতে থাক। মুসলমান কোনোদিন আগে আক্রমণ করে না, মুসলমান ভদ্র মুসলমান, মুসলমান উশৃঙ্খল মুসলমান নয়, মুসলমান সন্ত্রাসী নয়। মুসলমান কোনোদিন কাউকে আগে আক্রমণ করে না, যখন আক্রমণ করে মুসলমান প্রতিরোধ করার জন্য দাঁড়িয়ে যায়। ক্বালা বাল আলকু, কয় তোরা দেখাইতে থাক, দেখাইতে দেখাইতে তোদের শক্তি যেখানে শেষ হবে ওখান থেকে আমার মওলার শক্তি প্রকাশ পাবে। দেখা, সত্তর হাজার জাদুকরের ভিতরে দুইটা হাতের মধ্যে এক হাতে ছিল লাঠি, আর এক হাতে কঞ্চি, এক হাতে রশি আর এক হাতে কঞ্চি। প্রতিজনের হাতে দুইটা করে অস্ত্র ছিল, একটা লাঠি আর একটা কঞ্চি। সত্তর দুগুণে এক লক্ষ চল্লিশ হাজার হয়। কত হয়? সত্তর দুগুণে এক লক্ষ চল্লিশ হাজার। রশি ছেড়ে দেয় সাপ হয়, কঞ্চি ছেড়ে দেয় ভাল্লুক হয়। এক লক্ষ চল্লিশ হাজার সাপ বিচ্ছু ভাল্লুক যদি ময়দানের মধ্যে থাকে, একটা মানুষের কি অবস্থা হয়? সাপগুলো হাঁ করে আল্লাহর পয়গম্বরকে খাওয়ার জন্য আসতেছেন, ভাল্লুকগুলো হাঁ করে আল্লাহর পয়গম্বর গ্রাস করবেন আসতেছেন। আল্লাহর পয়গম্বর যদিও নবী, সে একজন মানুষ, সাপের ভয় কার না আছে? সাপের ভয় তো আপনাদের নাই না? আছে? যদি আল্লাহর ফজল করম দুই দিকে দুইটা সাপ খালি ঢোকে, বয়ান যতই ভালো হোক জোতা নেওয়ার সময় আছে? হ্যাঁ, সাপের ভয়। আজ থেকে চার বছর আগে আমার প্রোগ্রাম ছিল জামুরকি পাকুল্লা, এসার পরে আমার বয়ান, তো মাগরিব পরে গাড়ি টান দিলাম যে বয়ান ধরবো, টার্গেট বয়ান ধরবো। দেলদুয়ার ফায়ার সার্ভিস যে আছে একটু পার হওয়ার পরে গাড়ি আশির উপরে টান দিছি, এক সাপ রাস্তা অতিক্রম করতেছে, সামনে গিয়ে পড়ে গেলাম। আমি যে গাড়িটা সাইড করে নেবো এই সময়টুকু নাই। সাপ মারা সুন্নত, সাপ মারা কি? বিসমিল্লাহ বলেন, দিলাম মাঝখান দিয়া। সুন্নত আদায় করার পরে ফরজ টানাটানি, যে কেঁচা মারছি আর ওর যে রাগ উঠছে, যদি খালি আমারে পায় থুবো, আমার পা আবার বেড়ে নাই, পা হয়েছে হ্যান্ডেলের উপরে, এক কিলো গেলাম এই অবস্থায়। যদি পাও বেড়ে না থাকে গাড়ি থাকবো? লাভ দিয়ে নাই না, পকেট থেকে মোবাইল বের করলাম, দেখি আগে চাকার মধ্যে পেঁচাইছে কিনা, দেখি আল্লাহ রাম পেঁচায় নাই। এই সাপের ভয় সবারই আছে। কবরের মধ্যে মুনাফিক যারা বেঈমান হবে এদেরকে শাস্তি দেওয়ার জন্য আল্লাহ তাআলা নিরানব্বইটা সাপ নিযুক্ত করে রাখছেন। তিসআতু তিসঈনা তিন্নিনা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কবরের মধ্যে নিরানব্বইটা সাপ মুনাফিককে কষ্ট দিবে, বেঈমানকে কষ্ট দিবে।
পুরা সাপ, পুরা ময়দান সাপ বিচ্ছু ভাল্লুক দিয়ে ভরে গেল। আল্লাহর পয়গম্বর পিছন দিকে পিছাইতেছেন সাপের ভয়ে। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, মুসা তুমি পিছাও কেন? বলে, আল্লাহ কেন পিছাই, তুমি তো জানো, তুমি তো দেখো, ওই যে সাপগুলো আমার দিকে হা করে আসতেছে, ওই যে ভাল্লুকগুলো আমাকে খাওয়ার জন্য আসতেছে, আমার তো ভয় লাগতেছে। আল্লাহ পাক বলে, মুসা মুসা ভয় পাইস না। এ মুসা, মুসলমানের যাত্রা সামনের দিকে, মুসলমানের যাত্রা পিছন দিকে নয়। ইয়া মুসা আকবিল ওয়ালা তাখাফ ইন্নাকা লামিনাল আমিনিন। আল্লাহু আকবার বলেন। হে মুসা ভয় পাইস না, ভয় পাইস না, সামনের দিকে বার। এত বড় বিপদের মধ্যে ফেলে দিয়ে আমি আল্লাহ পাক বসে রই নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কুদরত নিয়ে তোর পাশে দাঁড়াইয়া গেলাম। ইয়া মুসা আকবিল ওয়ালা তাখাফ ইন্নাকা লামিনাল আমিনিন। এ মুসা তোর হাতে যেন কি? ইয়া মুসা, ও মুসা তোমার হাতে কি? ক্বালা হি আসা। হে মুসা ফালকিহা ইয়া ইয়া মুসা, হে মুসা তোমার হাতের লাঠি খানা ছেড়ে দাও। ফালকাহা ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ, লাঠি ছাড়তে দেরি, সাপ হইতে দেরি হয় নাই। দাও ছেড়ে। মুসা আলাইহিস সালাম মারছে, সাপ হয়ে গেছে। বলে সাপটা কত বড়? কেউ কেউ বলেন সাপটা হওয়ার পর এমন জোরে হা করছে, বলে নিচের ঠোঁটের দিকে নিয়ে উপরে ঠোঁট দূরত্ব আশি গজ লম্বা। আবার কেউ কেউ লেখেন এক ঠোঁট জমিনে আরেক ঠোঁট আসমানে। আরে এক গজ হোক আর আশি গজ হোক, সাতটা তলার কুদরতের সাপ। সাপ হওয়ার সঙ্গে সঙ্গে এমন জোরে হা করেছে, এক লক্ষ চল্লিশ হাজার বানানো সাপ বিচ্ছু ভাল্লুক যা ছিল সব খেয়ে পুরা ময়দান পরিষ্কার করে দিয়েছে। ফেরাউন তামাশা দেখতেছে, আজকে মুসার খবর আছে, আমার দলের লোক, আমার হায়ার করা জাদুকর যেই সাপ আর বিচ্ছু বানাইছে, যদি একটা করে ঠোকর মুসারে দেয় মুসার গোষ্ঠী শেষ। ফেরাউন তামাশা দেখতেছে, কিন্তু দেখে না না, মুহূর্তের মধ্যে পুরা ময়দান পরিষ্কার হয়ে গেছে। সত্তর হাজার জাদুকর দেখলো, জীবনে কত জাদু বানাইলাম, এক জাদু যে আরেক জাদু রেখায় জীবনে কোনোদিন দেখিও নাই শুনিও নাই, এটা জাদু নয়, এটা আমার মওলার কুদরত কাজ করতেছে।
জাদুকরগুলো আর দেরি করে নাই, সঙ্গে সঙ্গে জাদুকরগুলো আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সাজদায় পড়ে গেছে। সাজদার মধ্যে পড়ে ডাক মারছে, ক্বালু আমান্না বিরব, ক্বালু আমান্না বিরব, আমরা ঈমান আনলাম রবের প্রতি। কার প্রতি? রবের প্রতি। ফেরাউন তো রব, উনিও তো নকল রব, উনি রব দাবি করে গায়ে জোরে পাহাড় ঠেলতেছে, হকের হক বাতিলের সঙ্গে হকের সঙ্গে লড়াই চলতেছে। উনি মনে মনে ভাবতেছে সত্তর হাজার জাদুকর বুঝে আমার বুঝি ঈমান আনলো। এটা ফেরাউনের ধারণা। জাদুকরা বুঝতে পারছে যে শালা কুত্তা খুশি হয়েছে। এবার জাদুকরে কি বলতেছে? ক্বালু আমান্না বিরব, ক্বালু আমান্না বিরব্বিল আলামিন রব্বি মূসা ওয়া হারুন। সুবহানাল্লাহ বলে। জাদুকরা বলে, এই কুত্তার ঘরে কুত্তা, শয়তানের ঘরে শয়তান, তোর প্রতি কুত্তার প্রতি আমরা ঈমান আনি নাই, তোর প্রতি বেঈমানের প্রতি আমরা ঈমান আনি নাই, আমরা ঈমান আনলাম যেই মুসার খোদা, যেই মুসা যেই খোদার প্রতি ঈমান আনছে, মুসার ভাই হারুন যেই খোদার প্রতি ঈমান আনছে, আমরা সেই খোদার প্রতি ঈমান আনলাম। কথা ক্লিয়ার? এখন ফেরাউন কি কয় দেখেন, লাউ কাত্তিয়ান্না আইদিয়াকুম ওয়া আরজুলাকুম ওয়া আরজুলাকুম মিন খিলাফ ওয়া লাউসাল্লিবান্নাকুম আজমাইন। ফেরাউন বলে, ক্বালা ক্বাবলা আন আযানা লাকুম, এই আমি তোদেরকে হায়ার করে আনলাম, আমার দলের লোক আমার সাথে খেলবি, আমার পক্ষে কাজ করবি, আর আমার সাথে না শুই না আরেক মুসার খোদার প্রতি ঈমান আনলি, এত বড় সাহস। বলে তোদের শাস্তি কি হবে? লাউ কাত্তিয়ান্না আইদিয়াকুম ওয়া আরজুলাকুম মিন খিলাফ ওয়া লাউসাল্লিবান্নাকুম আজমাইন। বলে তোদের ঈমান আনার শাস্তি হবে, তাদের এক হাত কাটা হবে, আরেক পাও কাটা হবে, ডান হাত কাটা হবে, বাম পাও কাটা হবে। খিলাফ মানে বিপরীত, খিলাফ মানে কি? বিপরীত। তাদের ডান হাত কাটা হবে আর বাম পাও কাটা হবে। শুধু তাই নয়, এক এক করে ইমানের অপরাধে ফাঁসির মঞ্চে ঝুলে মারা হবে। মুসলমান কি হাত কাটার ভয় করে? মুসলমান কি পায়ের ভয় করে? মুসলমান কি হামকি দামকি ভয় পায়? মুসলমানরা বলে ক্বালু লা দায়ের, এ ফেরাউন তুমি যেই ভয় দেখাও এটা দেখাইয়া লাভ হবে না। মুসলমান যখন ঈমান আনে, মুসলমান হাতের ভয় করে না, মুসলমান পায়ের ভয় করে না, মুসলমান জান দিতে দেরি করে না। মুসলমান জানে মুসলমানের মরতে দেরি হয়, আল্লাহর জান্নাতে বসতে দেরি হয় না।
ক্বালু লা দায়র, না না না, আমরা ভয় করি না, তোমার এই ফাঁসির মঞ্চ থেকে আমরা ভয় করি না, তোমার হামকি ধমকি থেকে ভয় করি না। আমরা যখন ঈমান আনছি আমরা বুঝতে পেরেছি ঈমানের কারণে আমরা মরতে দেরি হবে, জান্নাতে পৌঁছতে দেরি হবে না। ক্বালু লা দায়র ইন্না ইলা রাব্বিনা মুনকালিবুন। আমরা ফাঁসির মঞ্চে ঝুলতে দেরি হবে, আমাদের জান যাইতে দেরি হবে, আমরা জান্নাতে বসতে দেরি করব না। মহতারাম হাজিরি, এই ঘটনার মধ্যে এটাই বুঝলাম যে আদব হলো এত সুন্দর একটা জিনিস, আদব হলো এত আল্লাহর কাছে দামি জিনিস। যার আদব আছে আল্লাহ পাক তারে মাহরুম করে না। যার আদব থাকার কারণে সত্তর হাজার জাদুকর এক মিনিট আগে ছিল বেঈমান, আল্লাহর পয়গম্বরের সঙ্গে আদব দেখানোর কারণে, আল্লাহর পয়গম্বরকে ইজ্জত করার কারণে আসমানের মালিক এমন খুশি হয়ে গেছে, মুহূর্তের মধ্যে হেদায়েতের নামক হেদায়েত নামক দৌলত আল্লাহ পাক তাদেরকে দান করিয়া, আল্লাহ পাক তাদের ঘাড়ে ধরিয়া সেজদার মধ্যে ফলাইয়া জান্নাতের সার্টিফিকেট নগদ দিয়ে দিছেন। যদি হেদায়েতের কারণে, নম্রতার কারণে, ভদ্রতার কারণে সত্তর হাজার জাদুকরকে আল্লাহ পাক হেদায়েত দিতে পারেন, তাহলে কি আমাদেরকে দিতে পারেন না? কি বলেন? আজ খোদা খাহি কে তৌফিক আদব, বেআদব মাহরুম আজ গশতে ফজর রাব। মান তাওয়াযা লিল্লাহ রাফাহুল্লাহ, যারা সবসময় নম্র হয় আল্লাহ পাক তাদেরকে বড় বানিয়ে দেয়। নিজেকে যে বড় বলে বড় সেই নয়, লোকে যাকে বড় বলে বড় সেই হয়। কি বলে? নিজেকে যে বড় বলে বড় সেই, লোকে যাকে বড় বলে বড় সেই হয়। মানুষটা মারা গেছে খাটিয়ার সামনে নিয়া, কয় ভাই লোকটা কেমন আছিল? কয় খুব ভালো আছিল। বলে কিনা? জোর করে ভালোবাসা। আচ্ছা বলেন ভাই, একটা সুদখোর ঘুষখোর জীবনে নামাজ পড়ে নাই, ওই খাটিয়া সামনে নিয়ে দশ জনের সামনে যদি কেউ বলে ভাই কেমন আছিল, কেউ কে বলবো ঘুষখোর আছিল, বেনামাজি আছিল? হ্যাঁ? আল্লাহর পয়গম্বর বলেন না না, জোর করে ভালোবাসা নেওয়া যায় না। একটা মানুষ মারা যাওয়ার সঙ্গে সঙ্গে মসজিদের মাইক দিয়ে যখন এলান হয় আমার ব্যক্তি মারা গেছে, এই এলানের পরে যদি দশজন মানুষ দিল থেকে বলে আহারে লোকটা ভালো ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ভালো বলে গণ্য করে নেয়। দশজন যাকে ভালো বলিবে আমার আল্লাহ তাকে ভালো বলিবে। দশজন যাকে ভালো বলে না আমার আল্লাহ তাকে ভালো বলে না। এমন জীবন করিবে গঠন, মরিবে তুমি কাঁদিবে ভুবন। তুমি মরা।